নমস্কার বন্ধুরা, বছরের শুরুতেই আমি নিয়ে এসেছি সুগন্ধি পিঠের Recipe. আমার এই ভিডিওটা প্রথম, তো প্রথমত চালটা বেটে নিলাম, নিয়ে পিঠে গরম জলে মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পরে গুলে নিলাম গুঁড়োটা, ভালো করে মেখে নিয়ে একটু বেশি সময় নিয়ে ভালো করে মেখে নিয়ে গুঁড়োটা ঢাকা দিয়ে রেখে দিয়ে এবার নারকেলটা ভালো করে কুড়ে নিলাম। নারকেলের পুরটা করতে গেলে চিনিটা দিয়ে মেখে পাঁচ মিনিট রাখলে খুব সুন্দর হয়, পুরটা নরম হয়। তো নারকেলের পুরটাও ভালো করে করে নিলাম। এইবার যে সিদ্ধ যে এটা করে রেখেছিলাম চালের গুঁড়োটাতে পুরটা, সেটা তেজপাতা, কিছু কাঁচা তেজপাতা লাগবে, তেজপাতা দিয়ে সুন্দর করে কাঁচা তেজপাতার মধ্যে পুরটা দিয়ে তারপর নারকেলটা দিয়ে বেশ পিঠেটা তৈরি করে এবার সিদ্ধ করার জন্য হাঁড়িতে জল নিলাম। গরম জলের উপরে হাঁড়ি বসিয়ে পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো। পাঁচ মিনিট পিঠে দেওয়ার পরে পাঁচ মিনিট সিদ্ধ করলেই পিঠের রেসিপিটা রেডি। দেখুন কি সুন্দর গন্ধ, সুগন্ধি পিঠে। আমি জানি না কে কী নামে ডাকে, কে কী নামে বলবে পিঠে, কিন্তু আমি একটাই কারণ, পিঠেটার সুগন্ধি, সত্যি গন্ধ সুগন্ধি, তেজপাতার যে সুগন্ধটা।